আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের বাসায় ঘুঘু বাসা বাঁধছে। তো এখানে তখন বাচ্চাগুলো অনেক ছোটো ছোটো ছিল, কিন্তু কিছুদিন পার হওয়ার পর বাচ্চাগুলা বড় হয়ে গেছে। এখন হয়তো বা খুব শীঘ্রই চলে যাবে, কারণ মাঝে মাঝে দেখতেছিলাম একটু একটু উঠতেছিল, পাশের ডালগুলোতে যাচ্ছিল আসতেছিল। তো চোখের সামনে এই বাচ্চাগুলোকে দেখে খুবই ভালো লাগতেছে, কারণ যখন বাসা বেঁধেছিল তখন থেকে শুরু করে এখনও অবধি প্রত্যেকটা মুহূর্তে দেখেছি ঘুঘুগুলো কীভাবে ডিম দিল, ডিম থেকে ছোট বাচ্চা হলো, বাচ্চাগুলো ধীরে ধীরে কীভাবে বড় হলো। তো সব কিছু মিলে অনেক ভালো লাগলো এটা দেখে। তো বাচ্চাগুলো প্রথমে অনেক ছোট ছিল, সেই পাকা ছিল না, সেখান থেকে ধীরে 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 বড় হলো। বাচ্চাগুলো হয়তো খুব শীঘ্রই চলে যাবে 2-1 দিনের ভিতরে। তো এটি হচ্ছে এটাই লাস্ট ভিডিও সম্ভবত, কারণ এরপরে হয়তো বা বলা যাচ্ছে না কখন চলে যাবে, কারণ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এখন ওই ডালে যাচ্ছে আস্তে আস্তে, মাঝে মধ্যে দেখতে পারতেছিলাম।